পৌঁছে গেছি আমি এখন সফল। বাংলাদেশের সবচেয়ে হাড় কাঁপা শীতের মধ্যে আমি এখন আছি বাংলাদেশের রাজধানী ঢাকা মিরপুর। তো যাই হোক, আমাকে ভয় করলে চলবে না। দেখতে পাচ্ছেন লাইটও শীতের মধ্যে দেখা যাচ্ছে না কুয়াশার ঠেলায়। যাই হোক, আমাকে ভয় করলে চলবে না, আমাকে এখন এক্ষুনি তাড়াতাড়ি এই শীতকে পেরিয়ে বাড়িতে যেতে হবে, মানে বাসায় যেতে হবে। তো যাই হোক, বাসায় যাওয়ার পথে আমি দেখতে পেলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মসজিদ। এটা মিরপুর 10 নম্বর পানির ট্যাঙ্কের পাশে। তো আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, অনেক মজা করলাম। তো যাই হোক, অনেক অনেক শীত ঢাকা শহরের রাজধানীতে। তো দেখতে পাচ্ছেন হঠাৎ করে এই শীত চাপ দিয়েছে। তো সামনে লাইটগুলো দেখলে বুঝতে পারবেন। আর এই চাচাকে দেখলে তো কোনো কথাই নাই। এই যে দেখতে পাচ্ছেন কম্বল উড়ে মানে দাঁড়িয়ে আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো আমি এখন যাব বাসাতে, ডিউটি শেষ করলাম এখন। এখন তো আপনাদের সময়টাই বলা হয়নি। এখন সময় রাত 11:30 30 মিনিট, মানে ভুল করলেই চলবে না। তো চলে আসলাম কথা বলতে বলতে। এই যে দেখতে পাচ্ছেন হাতের ডান বাম যেদিকেই সব দোকানপাট বন্ধ। তো আমার হাতের বাম পাশে মনে করেন যে একটা তেলের পাম্প, সরি গ্যাসের পাম্প আছে। এই গ্যাসের পাম্পটা যে কোনো গ্যাসের পাম্পই রাত দিন 24 ঘন্টার খোলা থাকে, সো নো টেনশন। তো আমি দেখতে পাচ্ছেন সামনে 10 নম্বর, এই যে চলে আসলাম আমি আপনাদের মাঝে। তো যাই হোক, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যাই হোক, এটা কিন্তু আমার বাসায় যাওয়ার রেগুলার টাইম 11:30, বাসায় যাইতে যাইতে 1টা বাজে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো এই চাচা যে ডিজাইনে হাঁটন দিছে, হ্যাঁ পিছনে। আর যাই হোক, এই ডিজাইনে হাঁটন দিবে না কেন, যে পরিমাণ শীত করছে, লাইটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। হঠাৎ করে শীতের এত চাপ দিছে, মানে সব হাত পা জাম করে ফেলাইতেছে। তো যাই হোক, চলে আসলাম সামনে। এই যে দেখতে পাচ্ছেন 10 নম্বর গোলচক্কর। তো এই জায়গাটা হচ্ছে রাজধানীর, মানে কোথাও যদি রাজধানীর কোথাও যদি জাম না থাকে তো এই জায়গাটায় আসলে আপনারা জাম পাবেনই, মানে 2 মিনিটের জন্য হলেও এই জায়গাটায় আপনারা জাম পাবেন। তো অবশেষে এই যে দেখতে পাচ্ছেন আমি এখন এত ভিড় জাম পার করে আমি এখন রাস্তার ওই পাশে চলে যাব। তো ওই পাশে যাই আমাকে একটা বাস ধরতে হবে, তার আগে আমাকে এই জামটা অবশ্যই পার হয়ে ওপার চলে আসতে হবে। তো বন্ধুরা, অবশেষে চলে আসলাম অনেক কষ্ট করে এদিক ওইদিক তাকায় মনে করেন যে গাড়ি চিপা চাপা দিয়ে চলে আসলাম জাম পার হয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার গাড়িটা আসবে এদিক দিয়ে ওই সাইডের, মানে এই জায়গাটা মানে জাম শেষই হয় না আর কি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাসটা চলে আসলো, প্রজাপতি পরিবহন, সরি পরিবহন নাকি গাড়ি আর কি। যাই হোক, তো বাসে ওঠার যে সিস্টেমটা আপনার দেখায়, মানে গাড়ি দাঁড়ানোর কোনো সময় নাই, কে নামতাছে এটাও দেখার বিষয় নাই, ঠেলে উপরে উঠতে পারলেই বড়। তো যাই হোক, হেল্পার তো মনে করেন যে জানলাতে মাথা বাইর করে দিচ্ছে। তো অবশেষে সব পেরিয়ে চলে আসলাম বাসের সিটে। তো সিট সবার পিছনে পাইছি সেটা বড় কথা নয়, অবশেষে গাড়িটা ছাড়লো মামা মিচ্ছা না দেরি করে, তো সেটাও বড় কথা নয়। বড় কথা হলো যে এখন বাসা যাওয়া লাগবে, কঠিন শীত করেছে, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই শীতের ঠেলায় মনে করেন যে বাসায় যায় মনে করেন যে গোসল টোসল দিয়ে, সরি গোসল দিয়ে তো একবারে মরে জাম হয়ে যাবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই খালি সোজাই ঘুম হবে কোনো কথা ছাড়াই।